এবং তার সাথে আমরা আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে বারোটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং প্রকৃত মালিকের কাছে আমরা হস্তান্তর করি।
বিগত তিন বছরে কৈলাসহরের থানায় মোবাইল চুরির বিভিন্ন ঘটনায় লিখিত অভিযোগ জমা পড়েছিল। এরই পরিপ্রেক্ষিতে কৈলাসহর থানার পুলিশ অফিসার মতিলাল মালাকারের নেতৃত্বে পুলিশ কর্মীরা ডিজিটাল পদ্ধতি ব্যবহার করে বারোটি মোবাইল ফোন উদ্ধার করে আজ প্রকৃত মালিকদের হাতে মোবাইল ফোন তুলে দেয়। কৈলাসহর থানার পুলিশের এই সাফল্যের ধারাবাহিকতা রয়েছে বলেও ওসি শ্যামলকান্তি মজুমদার জানান। বিগত দু হাজার তেইশ সালে প্রায় একশোটিরও বেশি চুরি যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে বলেও জানান ওসি শ্যামলবাবু। আজ যে বারো জন প্রকৃত মোবাইল মালিক উপস্থিত ছিলেন, ওনাদের সবার বাড়ি কৈলাসহর থানার অন্তর্ভুক্ত নয়। কেউ ইরানি থানা কিংবা কেউ ফটিকরায় থানা কিংবা কেউ পচারতল থানার অন্তর্ভুক্ত বাসিন্দাও ছিলেন। পুলিশ মোবাইল উদ্ধার করে প্রকৃত মোবাইল মালিকের হাতে তুলে দেওয়ার পর মালিকরা কৈলাসহর থানার পুলিশদের উচ্চ প্রশংসা করে বলেন যে পুলিশ সমাজের সকল অংশের মানুষের প্রতি আন্তরিকভাবে দায়বদ্ধ, এটা আবারও প্রমাণ হলো। মোবাইল উদ্ধার করার মূল কাজটি করেছেন পুলিশ অফিসার মতিলাল মালাকার। এর জন্য মতিলাল মালাকারকে ধন্যবাদ জ্ঞাপন করেন ওসি শ্যামলবাবু।
আমাদের এখানে গত বছর বা এর আগের বছর এবং চলতি বছরে যে অভিযোগগুলো, যে ইনফরমেশনগুলো জমা পড়েছিল, এর মধ্যে আমরা মোবাইল বারোটা মোবাইল হারানোর সংবাদ আমাদের থানাতে রিসিভ হয় এবং তার সাথে আমরা আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে বারোটা মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং প্রকৃত মালিকের কাছে আমরা হস্তান্তর করি। বিগত দুই হাজার তেইশ সালে আমাদের থানার স্টাফ এবং অফিসার একশোটি মোবাইল উদ্ধার করতে সক্ষম হয় এবং প্রকৃত মালিকের কাছে এগুলি হস্তান্তর করে। এই এই প্রক্রিয়ায় যে আধুনিক প্রযুক্তিকে যে কাজে লাগিয়েছে, এটাতে আমাদের এএসআই মতিলাল মালাকারের অগ্রণী ভূমিকা আছে।
আজ- আজকে যে বারোটা মোবাইল উদ্ধার করে প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়া হয়েছে, এগুলি মানে কবে থেকে অভিযোগ জমা পড়েছিল?
আমাদের এগুলি কয়েকটার অভিযোগ আছে, কয়েকটা ইনফরমেশন ছিল দুই হাজার একুশ থেকে দুই হাজার বাইশেরও ছিল, ম্যাক্সিমাম তেইশ এবং চব্বিশের। দুই হাজার একুশেও দুইটা ছিল এই এই মোবাইল হারানোর যে ইনফরমেশন, তেইশও আছে, চব্বিশও আছে।
এই যে মোবাইলগুলি যে সব জায়গা থেকে উদ্ধার করে, সবগুলি কি কৈলাসহর থানা এলাকায় না বহিরা মানে অন্যান্য এলাকাতেও ছিল?
এক দুটো মোবাইল আমাদের আমরা এই আমাদের কৈলাসহরের জুরিডিকশনের বাইরে থেকে আমরা উদ্ধার করেছি।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।